হুম। আসসালামু আলাইকুম। আমি এখন মাদ্রাসায় যাচ্ছি। এই তো মাদ্রাসায় চলে এসেছি। উম্মে হানি মহিলা মাদ্রাসায়। এই তো অনুষ্ঠান হচ্ছে। এখন আমার ব্যাগ বই দিবে। হুম, এই তো আমি বাসায় চলে এসেছি। এখন ফুল টুল নিয়ে বাসায় চলে এসেছি। আমার আম্মা একটা ললিপপ কিনে দিয়েছে, ললিপপ খাচ্ছি। হুম, আমার আম্মু বই মাদ্রাসা থেকে বই দিয়েছে, খাতা কিনে দিয়েছে, আমার আম্মু ব্যাগ দিয়েছে। এই তো ব্যাগ পাঁচটা বই দিয়েছে, অঙ্ক, ইংরেজি, বাংলা, তারপরে এই তো এখন ব্যাগ দিয়েছে। এই যে বই খাতা খাতা কিনে দিয়েছে আমার আম্মু, বই দিয়েছে, বই দিয়েছে চারটা পাঁচটা, বাংলা, অঙ্ক। হুম, আমার মাস্টার লিখতে দিয়েছিল, আমি লিখতে পেরেছি। হুম, লিখতে দি আমাকে এ লিখতে দিয়েছিল, আমি পেরেছি। আমাকে ভালোবে ভালোবেসেছে, আদর করে দিয়েছে, ঘর চকলেট দিয়েছে, ঘর রাখিয়ে দিয়েছে। আমার এখন আমি পড়বো। হুম, সরেয় সরেয়া রস্যই দীর্ঘ রস্য দীর্ঘ। হুম, রি এ ওই অ ঔ। আমি ক খ পড়বো। ক খ গ ঘ উঙ স ছ জ উং জ বর্গীয় জ। এই তো পড়াশোনা করে নতুন মার্কেটে চলে এসেছি। আমাদের বাসার সামনে দোকান। এই তো এখন জুতা কিনবো।
এই তো জুতা কিনে চলে এসেছি বাসায়। আমার আম্মুর, নানুর, নানির, আমার জুতা, আমার নানির দুই জোড়া, আমার আম্মুর দুই জোড়া। এই তো খেলনা, আমার জুতা, খেল, এই যে জুতা, নানুর জুতা, নানির জুতা, আমার আমার আম্মুর জুতা, হ্যাঁ আমার আর একটা আমার আম্মুর জুতা, আমার জুতা, আমার খেলনা, আমার খাট পুতুলের জন্য খেলনা খাট কিনেছি, ছুরোছুরি কিনেছি, ফোন কিনেছি। আমার আম্মু ডিম ভাজি করে দিচ্ছে, আমার আম্মু ডিম ভাজি করে দিচ্ছে। ডিম ভাজি হয়ে গেলে আমি ডিম ভাজি দিয়ে ভাত খাবো। আমার আম্মু ডিম ভাজি করছে, ডিম ভাজি হয়ে গেলে খিচুড়ি দিয়ে খাবো। আমি ডিম ভাজি হয়ে গেছে। হুম, আমি কার্টুন দেখছি। আমার আম্মু আমাকে খিচুড়ি দিয়েছে, এখন আমি খিচুড়ি খাবো। আমার আম্মু খিচুড়ি খুব মজা হয়েছে। সবাই আমার বকলা দেখো, বকটা কেমন হয়েছে সবাই জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।